দর্শক বন্ধুরা, তো আপনারা জানেন যে বাংলা আবাস যোজনায় তিন ধরনের লিস্ট কিন্তু বের হয়েছে। একটা হচ্ছে এলিজিবিলিটি, দু নম্বর হয়েছে ইন এলিজিবিলিটি, তিন নম্বর হচ্ছে ইনঅ্যাক্টিভ। তো অনেকে ভাবছেন যে আমার তো এলিজিবিলিটি লিস্টে নাম নেই, আমার ইন এলিজিবিলিটি লিস্টে নাম রয়েছে, তাহলে আমি টাকা পাবো না। তার কোনো গ্যারান্টি নেই। যে সমস্ত ব্যক্তিদের এলিজিবিলিটি লিস্টে নাম রয়েছে সে সমস্ত ব্যক্তিরা টাকা নাও পেতে পারেন এবং যাদের ইন এলিজিবিলিটি লিস্টে নাম রয়েছে তারা কিন্তু টাকা পেতে পারেন। তাদের কিন্তু একটা কারণ রয়েছে, যে কারণগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার লিস্টে যদি ইন এলিজিবিলিটি বা ইন অ্যাক্টিভ লিস্টে নাম থাকে, সেটি আপনি এলিজিবিলিটি লিস্টে আপনারা কিভাবে যাবে এবং এলিজিবিলিটি যে যে ব্যক্তিদের নাম রয়েছে তারা হান্ড্রেড পারসেন্ট টাকা পাবে কি না। তো চলুন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা জানেন যে ডিসেম্বর মাসে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু যোগ্য যে সমস্ত ব্যক্তিরা সে সমস্ত ব্যক্তিদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু প্রদান করা হবে। কিন্তু এখানে তিন ধরনের যে লিস্ট বের হয়েছে, যোগ্য, অযোগ্য এবং ইনঅ্যাক্টিভ, এবং সে সমস্ত ব্যক্তিদের কিন্তু আবার কিন্তু ব্লকে যে অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছিল, যে সমস্ত ব্যক্তিদের অযোগ্য এবং ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে তারা ব্লকে গিয়ে অ্যাপ্লিকেশন করে এসছেন যে তাদের বাড়ি আবার যেমন পূর্ণ সার্ভে করা হয়। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে সেই বাড়িগুলোতে কিন্তু আর সার্ভে করতে অনেকে আসেনি। তাহলে সেই ক্ষেত্রে কি করবেন, যে অনেকে ভাবছেন যে আমার নাম তো যোগ্য তালিকায় রয়েছে, আমার কিছু করার নেই, কিন্তু যাদের যোগ্য তালিকা রয়েছে তারা আপনার টাকা নাও পেতে পারেন। সেই যোগ্য তালিকায় ব্যক্তিরা কিন্তু অযোগ্য তালিকায় চলে যেতে পারে। কেন এখানে কিন্তু মেন যে বিষয়টা রয়েছে যে সেখানে বলা হয়েছে যে গ্রাম সভায় যেটা অনুমোদন দেওয়া হবে, অ্যাকচুয়ালি কিন্তু অনেক জায়গায় গ্রাম সভায় অনুমোদন হচ্ছে না, সেটা পঞ্চায়েতে কিন্তু সেটা অনুমোদন করে দিচ্ছে। তো গ্রাম সভায় যেটা অনুমোদন হবে সে অনুমোদনটাই হবে ফাইনাল লিস্ট, সেটাই কিন্তু চলে যাবে একটা ব্লক কমিটিতে। সে ব্লক কমিটি যখন অনুমোদন দিয়ে দেবে সেটা চলে যাবে জেলা কমিটিতে। জেলা কমিটির অনুমোদন দিয়ে দেওয়ার পর সেটাই কিন্তু হবে ফাইনাল লিস্ট। তারপরে কিন্তু যে সমস্ত ব্যক্তিদের নাম থাকবে সেগুলোই কিন্তু সমস্ত কিছু ভেরিফাই করা হবে। ভেরিফাই করে দেওয়ার পর তারপর কিন্তু ফাইনাল লিস্ট তৈরি হবে এবং আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সে টাকা প্রদান করা হবে। কিন্তু এখানে যে সমস্ত ব্যক্তিরা দেখবেন যে আপনাদের কিন্তু অযোগ্য তালিকায় নাম ছিল, সেটি কিন্তু দেখবেন যোগ্য তালিকায় চলে এসেছে। কিন্তু যদি না আসে তখন আপনি কি করবেন? আপনি তো ব্লকে গিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর কিন্তু আপনার কোনো সমাধান হয়নি, তাহলে আপনি সেক্ষেত্রে কী করবেন? অনেক জায়গায় ছোটাছুটি করছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনি যে ব্লকে বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন যে আমি একজন যোগ্য, আমার বাড়িতে আবার যখন সার্ভে করা হয়, আপনি অ্যাপ্লিকেশন জমা করছেন তা সত্ত্বেও কিন্তু আপনার বাড়ি আর সার্ভে করতে আসেনি। তাও যদি কাজ না হয় তাহলে কিন্তু আপনাদের আর একটা কিন্তু সমাধান কিন্তু করার রাস্তা রয়েছে, সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা তুলে ধরবো। তো আপনারা অবশ্যই কী করবেন, আপনারা কিন্তু যে সিএমও যে একটা ওয়েবসাইট রয়েছে রাজ্য সরকারে, অর্থাৎ সরাসরি যে মুখ্যমন্ত্রী, সেইখানে আপনি কল করে আপনার সমস্ত কিছু কমপ্লেন আপনি জানাতে পারেন যে আমি একজন যোগ্য, আমি কাঁচা বাড়িতে বসবাস করি, আমি অনেক দিন ধরে সেই কাঁচা বাড়ি বসবাস করছি, আমার থাকার একটা বাড়ি যাতে যাতে পাই, এবং আপনি সেটাই উল্লেখ করবেন যে আমার বাড়ির সার্ভে হয়েছে, সার্ভে হওয়া সত্ত্বেও কিন্তু আমি যোগ্য তালিকায় নাম আমার নেই, আপনার ইন এলিজিবল বা অযোগ্য তালিকায় কিন্তু নাম চলে এসেছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু আপনাদের সমস্ত তথ্য নেবেন। চলুন আপনারা সিএমও পোর্টালে আপনারা কীভাবে সেটা নথিভুক্ত করবেন, এছাড়া আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীদের কীভাবে সেটা কল করতে হয় তা সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। যারা ব্লকে অ্যাপ্লিকেশন করেছিলেন, যাদের অযোগ্য তালিকায় নাম এসেছে, তাদের এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি, তারা অবশ্যই কিন্তু এই পোর্টালে আসবেন। অর্থাৎ এখানে এই পোর্টালে আপনারা কিন্তু লিখবেন যে সিএমও লিখতে পারেন, বা আপনাদের সিএমএ না লিখে আপনারা সরাসরি কিন্তু ডব্লিউবি গ্রিভান্সও লিখতে পারেন। ডব্লিউবি গ্রিভান্স লিখে কিন্তু খুব সহজে সেই পোর্টালে আপনারা কিন্তু আসতে পারবেন। এভাবে লিখে দেবেন, লিখে দিয়ে আবার সেটা ক্লিক করবেন। ফার্স্টে দেখুন একটা সাইট রয়েছে পাবলিক গ্রিভান্স, যে সে জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা সাইট ওপেন হবে। এরপর এখানে দেখতে পাবেন lodge your grievance here, view status of your grievance, দুটি অপশান কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখুন যে ফার্স্ট যে অপশানটা রয়েছে, আপনি তো এখানে অ্যাপ্লিকেশান বা এখানে তো আপনি কমপ্লেন করেননি, তো আপনি যদি কমপ্লেন করেন তাহলে কিন্তু আপনাদের এই স্ট্যাটাসটা আপনি জানতে পারবেন। যদি আপনি কমপ্লেন না করে থাকেন তাহলে উপর অপশানে কিছু আপনাদের ক্লিক চিহ্ন দিতে হবে। তো এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনাদের এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনার এখানে এখানে আপনারা সিলেক্ট যে অপশান রয়েছে এই জায়গায় টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু চয়েস করে নেবেন। এরপর এখানে আমি আপনি যার নামে আপনি কমপ্লেন করছেন তার নামটা এখানে লিখে দেবেন, তার আধার নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। এরপর আপনারা স্লাইড করে উপরে তুলবেন, আপনার পুরো ঠিকানাটা কিন্তু এখানে আপনাদের দিতে হবে। এরপর আপনারা উপর দিকে তুলবেন, এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন, যে ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে কমপ্লেন করতে চান সেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে। এরপর আপনি কোন ডেটে আপনি এটা কমপ্লেন করতে চান সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে আপনারা ডেসক্রিপশন অফ গ্রিভান্স, আপনি কোন বিষয়ে আপনি এখানে তা কমপ্লেন করছেন সেই বিষয়টা কিন্তু এখানে আপনারা বাংলায় আপনারা লিখে দিতে পারেন যে আপনার কি কি প্রবলেম, কী প্রবলেমের জন্য আপনি এখানে সেখানে কমপ্লেন করছেন। অ্যাকশন, কার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিচ্ছেন, অর্থাৎ আপনি ব্লকে জমা করেছেন তা সত্ত্বেও কিন্তু আপনার বাড়ির পূর্ণ সার্ভে হয়নি, অর্থাৎ আপনার অযোগ্য তালিকায় নাম রয়েছে, আপনি একজন যোগ্য প্রাপ্য লোক মানে ব্যক্তি, আপনি বাড়ি পাবেন। তো তার জন্য আপনাকে কিন্তু কার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিচ্ছেন, না আপনি ব্লকে হয়তো জমা দিয়েছিলেন, যে সেখানে দেওয়ার পর আমরা আমার আপনার কিন্তু সার্ভে করা হয়নি, সেটা কিন্তু এখানে আপনাদের উল্লেখ করতে হবে। এরপর আপনার সরাসরি কী করবেন, এখানে একটা আপলোড প্রোফাইল, অর্থাৎ এখানে আপনার যদি ধরুন আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেই রিসিভ কপি যদি আপনার কাছে থাকে তা সেটা কিন্তু এখানে আপনাদের আপলোড করে দিতে হবে। এখানে যদি আপলোড করে দেন, করে দেওয়ার পর এখানে request for one time password এখানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন। যদি সাবমিট করে নেবেন সরাসরি কিন্তু এটা সাবমিট হয়ে যাবে, আপনার কমপ্লেনটা নিয়ে নেওয়া হবে। এরপর আপনার জানতে পারবেন স্ট্যাটাসে চেক করে যে আপনার যে কমপ্লেন করলেন সেটা কি পর্যায়ে আপনার এটা রয়েছে। তো তাই জন্য সরাসরি আপনি যখন এই সাইটে আসবেন, view status your grievance option রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিলে আপনার স্ট্যাটাসটা আপনি জানতে পারবেন। আপনি যখন অ্যাপ্লিকেশন করলেন তখন আপনার আইডি দেবে, এখানে সাবমিট করবেন, সরাসরি আপনার কিন্তু এই স্ট্যাটাসটা জানতে পারবেন। এছাড়া আপনি যদি গ্রিভান্স আইডি ভুলে যান তাহলে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে send grievance I D to my register mobile number আপনি ক্লিক করলে আপনার ফোন নাম্বার কিন্তু সেই আইডি নাম্বার পাঠিয়ে দেবে, সেই আইডি এখানে বসিয়ে আবার সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনার যদি অনলাইনে আপনার কোনো প্রবলেম থাকে তা সরাসরি কী করবেন, ফোনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। তার জন্য লিখবেন সরাসরি মুখ্যমন্ত্রী, এখানে সরাসরি মুখ্যমন্ত্রী লিখবেন। লেখার পর এখানে দেখুন সরাসরি মুখ্যমন্ত্রী অপশান রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন দেখুন সরাসরি মুখ্যমন্ত্রী যে অপশানটা রয়েছে, এখানে যে ফোন নাম্বারটা রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা এই ফোন নাম্বারে কল করলে আপনার কিন্তু অনেক কিছু আপনার কাছে তথ্য নেবে। এরপর আপনার সমস্ত কিছু তথ্য তাদেরকে বিষয়টা তুলে ধরবেন, তুলে ধরলে কিন্তু আপনার সমাধান করার চেষ্টা করবে, আপনার সমাধানটা তারাই বলে দেবে। তো আপনার কোন কোন দিন আপনার ফোন করতে পারবেন সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, কটা থেকে কটা পর্যন্ত ফোন করতে পারবেন সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে দেখুন একটা বিষয় কিন্তু এখানে উল্লেখ করেছে যে আপনার যে কোনো প্রবলেম আপনি কিন্তু এখানে শেয়ার করতে পারেন, share your problem suggestion directly, দেখতে পাচ্ছেন অপশন রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার।